প্রতিটা দিনের মতো আমার এই চ্যানেলে আজকেও কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাকে বাঁশের রাজ্য বলা হয়ে থাকে? উত্তরটি হলো মিজোরামকে বাঁশের রাজ্য বলা হয়। উত্তরটি হলো মিজোরাম। নেক্সট প্রশ্ন, আকবরনামা বইটি রচনা করেন কে? উত্তরটি হলো আবুল ফজল আকবরনামা বইটিকে রচনা করে থাকেন। উত্তরটি হলো আবুল ফজল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো সান্দাকফু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম। উত্তরটি হলো সান্দাকফু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের কাশী নামে কোন শহর পরিচিত? উত্তরটি হলো মাদুরাই শহর দাক্ষিণাত্যের কাশী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, গুগলের সিইও কে? উত্তরটি হলো সুন্দর পিচাই গুগলের সিইও। উত্তরটি হলো সুন্দর পিচাই গুগলের সিইও। নেক্সট প্রশ্ন হলো পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তরটি হলো দেবপাল ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা। উত্তরটি হলো দেবপাল ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা। নেক্সট প্রশ্ন, ফিনল্যান্ড কী নামে পরিচিত? উত্তরটি হলো হাজার হ্রদের দেশ নামে ফিনল্যান্ড পরিচিত। উত্তরটি হলো হাজার হ্রদের দেশ নামে ফিনল্যান্ড পরিচিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন সাগরের মানুষ ডোবে না? উত্তরটি হলো মৃত সাগরের মানুষ ডোবে না। পৃথিবীর কোন সাগরে মানুষ ডোবে না? উত্তরটি হলো মৃত সাগরে। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ হলো একটি কি? উত্তরটি হলো নাটকের নাম নীলদর্পণ। উত্তরটি হলো নাটকের নাম নীলদর্পণ। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ দেখা যায়? উত্তরটি হলো চারটি সিংহ ভারতের জাতীয় প্রতীকে দেখা যায়। উত্তরটি হলো চারটি সিংহ ভারতের জাতীয় প্রতীকে দেখা যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।